দুই দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যের মাটিতে পা রাখলেন Donald Trump. Air force one থেকে নামার সঙ্গে সঙ্গে লাল কার্পেট, চকচকে আড়ম্বর আর ক্যামেরা ঝলকানি যেন ঘোষণা দিল এই সফর কোনো সাধারণ সফর নয়। চারপাশে মিডিয়ার সরগোল, বিশাল নিরাপত্তা বলয়, হাজারো চোখের দৃষ্টি, সব মিলিয়ে তৈরি হলো এক রাজকীয় আবহ। কিন্তু এই আড়ম্বরের আড়ালেই লুকিয়ে আছে অস্থিরতা। রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা, গর্জে উঠেছে ট্রাম্প বিরোধী স্লোগান। একদিকে রাজকীয় আয়োজন, অন্যদিকে উত্তেজনার দাবানল। সফর শুরু হতেই যেন ঝড়ের পূর্বাভাস মিলছে। ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া হেলিকপ্টারে চড়ে পৌঁছালেন উইনফিল্ড হাউসে, মার্কিন রাষ্ট্রদূতের সরকারি বাসভবনে। ইতিহাস গড়ার এই সফরে যে রাজকীয় অভ্যর্থনা মিলছে তা কোনো মার্কিন প্রেসিডেন্টের জন্য বিরল অভিজ্ঞতা। আজ উইন্ডসর ক্যাসেলে তাকে স্বাগত জানাবেন রাজা চার্লস ও রানী ক্যামিলা। 1300 সেনা, 120 ঘোড়া আর বন্দুক স্যালুটের ভেতর দিয়ে সাজানো হবে এক মহাপ্রদর্শনী। কিন্তু আড়ম্বরের এই আবরণে চাপা পড়ে আছে অস্বস্তি ও উত্তেজনার ছায়া। রাস্তার বিক্ষোভে জ্বলে উঠেছে রোষের আগুন। শত শত মানুষ ট্রাম্প বিরোধী স্লোগানে মুখর। আর লন্ডনের মেয়র সাদিক খান অভিযোগ তুলেছেন, ট্রাম্প বিভাজন উস্কে দিয়ে স্বৈরশাসকের কৌশল আঁকড়ে ধরেছেন। সংখ্যালঘুদের ভয় দেখানো থেকে সেনা মোতায়েন সবই তার রাজনীতির অংশ। এদিকে উত্তেজনা আরও বাড়িয়েছে নতুন ঘটনা। উইন্ডসর ক্যাসেলের দেয়ালে ট্রাম্প ও যৌন অপরাধে দণ্ডিত জেফ্রি এপস্টেইনের ছবি টানানোর অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি ঘিরে অস্থিরতা যেন ক্রমেই তীব্র হচ্ছে। সব মানুষ ট্রাম্পের বিরুদ্ধেও নয়। কার্ডিফ থেকে আগত আনডেলি সমর্থন জানালেন বিশ্ব শান্তির আশায়। রাজনৈতিক বিতর্কের মাঝেও কূটনৈতিক অগ্রগতির স্থির সফরে 1.7 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি স্বাক্ষর হবে। এই সফর শুধু রাজকীয় প্রদর্শনী নয়, এটি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন অধ্যায়, যেখানে রাজকীয় ঝলক, রাজনৈতিক উত্তেজনা ও রাস্তায় বিক্ষোভ সবই একসঙ্গে জ্বলে। Mirajul Islam, international desk.